আসসালামু আলাইকুম। দ্য ইনসাইডের সারাদিনের সব আন্তর্জাতিক সংবাদে আপনাকে স্বাগতম। সংবাদে শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
প্রথমেই জানাব, যুদ্ধবিরতির মধ্যেই গাজায় ইসরায়েলের দুই সেনা নিহত হয়েছে। নতুন এই ঘটনায় চুক্তির স্থায়িত্ব নিয়ে আবার উঠেছে প্রশ্ন। এরপর জানাব, হামাসের অভিযোগ, যুদ্ধবিরতি চুক্তি একাধিকবার লঙ্ঘন করেছে ইসরায়েল, যা পরিস্থিতিকে আরও অস্থিতিশীল করে তুলেছে। আরও থাকছে, ইউরোপের পর্তুগালে বোরকা পরিধান নিষিদ্ধের প্রস্তাব উঠেছে, যা দেশ জুড়ে বিতর্ক সৃষ্টি করেছে। এদিকে মোসাদের হয়ে গুপ্তচর বৃত্তির অভিযোগে ইরানে একজনের মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে বলে জানিয়েছে স্থানীয় গণমাধ্যম। গাজায় নতুন করে যুদ্ধ শুরুর আহ্বান জানিয়েছেন ইসরায়েলের নিরাপত্তা মন্ত্রী, যা মধ্যপ্রাচ্যে উত্তেজনা আরও বাড়িয়ে তুলেছে।
মুক্তি পাওয়া ফিলিস্তিনি বন্দীদের শরীরে পাওয়া গেছে ভয়াবহ নির্যাতনের চিহ্ন, যা নতুন করে ক্ষোভ সৃষ্টি করেছে ফিলিস্তিন জুড়ে। এরপর জানাব, হংকং আন্তর্জাতিক বিমানবন্দরে মর্মান্তিক দুর্ঘটনা, রানওয়ে থেকে ছিটকে পড়ে একটি যাত্রীবাহী প্লেন সাগরে, নিহত অন্তত দুইজন। আরও থাকছে, ইরানের পররাষ্ট্রমন্ত্রীর অভিযোগ, মধ্যপ্রাচ্যে আঞ্চলিক শান্তিকে হুমকির মুখে ফেলছে ইসরায়েল। এদিকে ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিংয়ের হুমকির জবাবে পাকিস্তানের সেনাপ্রধান পাল্টা দিয়েছেন ভারতে ভয়াবহ পারমাণবিক হামলার হুঁশিয়ারি। আরও জানাব, যুক্তরাষ্ট্রের কূটনৈতিক চাপে গাজা সীমান্ত পুনরায় খুলতে বাধ্য হল ইসরায়েল। এবং সবশেষে জানাব, যুদ্ধবিরতির মধ্যেও গাজায় চলছে ইসরায়েলি বাহিনীর হামলা, এখন পর্যন্ত নিহত সাতানব্বই জনেরও বেশি। এই ছিল আজকের আলোচিত শিরোনামগুলো। এখন বিস্তারিত সংবাদে আসছি, তবে তার আগে অনুরোধ রইল, প্রতিদিনের আপডেট সংবাদগুলো সবার আগে পেতে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্টে জানিয়ে দেবেন আপনি কোন জায়গা বা কোন দেশ থেকে আমাদের এই সংবাদটি দেখছেন।
মুক্তি পাওয়া ফিলিস্তিনি বন্দীদের শরীরে ভয়াবহ নির্যাতনের চিহ্ন। গাজার উত্তরে ধ্বংসস্তূপের পাশে এখন একটি ছোট তাঁবুতে বসবাস করেন আঠাশ বছর বয়সী মাহমুদ আবু ফৌল। মায়ের গলা শুনে তিনি হাসেন, কিন্তু দেখতে পান না, কারণ ইসরায়েলের কারাগারে আট মাসের নির্যাতনে তিনি হারিয়েছেন দৃষ্টিশক্তি। আর এই অন্ধত্ব শুধু একজন তরুণের গল্প নয়, এটি ইসরায়েলের কারাগারগুলোতে বন্দী হাজারো ফিলিস্তিনির ভাগ্যের প্রতিচ্ছবি। সদেতে ইমান, রামলে বা নেগেভ, সব কারাগারই একই চিত্র: মারধর, ক্ষুধা, চিকিৎসা বঞ্চনা, অতঃপর ফাঁসি। মাহমুদ বলছিলেন, আমি বারবার চিকিৎসা চেয়েছিলাম, তারা শুধু চোখে কিছু ড্রপ দিয়েছে, যা কোনো কাজই করেনি। তিনি দৃষ্টিশক্তি হারালেও হারাননি বলার শক্তি। তার বর্ণনাই এখন আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলোর হাতে নতুন প্রমাণ, কিভাবে ইসরায়েলি কারাগারগুলো ধীরে ধীরে হয়ে উঠেছে এক একটি নির্যাতন শিবির। গাজার যুদ্ধবিরতির পর সম্প্রতি মুক্তি পাওয়া প্রায় দু হাজার ফিলিস্তিনির মধ্যে অনেকের শরীর জুড়ে নির্যাতনের চিহ্ন। জাতিসংঘ বলছে, গত এক বছরে পঁচাত্তর জন বন্দী কারাগারে মারা গেছেন, যাদের অনেকে ফাঁসিতে ঝুলে বা পেটানো অবস্থায় প্রাণ হারিয়েছেন। ইসরায়েল এসব অভিযোগ অস্বীকার করে, কিন্তু কোনো তদন্ত বা প্রমাণ হাজির করতে পারেনি। অথচ বন্দীদের পরিবারগুলো প্রতিদিন নতুন লাশ পাচ্ছে, অথবা পাচ্ছে এমন সন্তান যে আর মায়ের মুখ দেখতে পায় না। হংকংয়ের সমুদ্রে ছিটকে পড়ে কার্গো প্লেন দুই টুকরো, নিহত দুই। হংকং আন্তর্জাতিক বিমানবন্দরে একটি কার্গো প্লেন রানওয়ে থেকে ছিটকে সাগরে পড়েছে। দেশটির সংবাদ মাধ্যমের খবরে বলা হয়েছে, এই ঘটনায় অন্তত দুইজন নিহত হয়েছেন। নিহতরা বিমানবন্দরের কর্মী ছিলেন। বিবিসির প্রতিবেদনে বলা হয়েছে, দুর্ঘটনা কবলিত প্লেনে থাকা চার ক্রু সদস্য জীবিত রয়েছেন। হংকং আন্তর্জাতিক বিমানবন্দরের রানওয়ে থেকে ছিটকে সাগরে পড়ে যাওয়া এমিরেটসের flight E K A nine seven eight eight পরিচালনা করছিল তুরস্কের কার্গো এয়ারলাইন এআরএসিটি। দেশটির স্থানীয় সময় সোমবার ভোর তিনটা পঞ্চাশ মিনিটে প্লেনটি দুবাই থেকে হংকং পৌঁছায়। পরবর্তী সময় উত্তর দিকের রানওয়েতে নামার সময় প্লেনটি একটি যানবাহনের সঙ্গে ধাক্কা খেয়ে দুর্ঘটনার কবলে পড়ে। হংকং সিভিল এভিয়েশন বিভাগের বিবৃতিতে বলা হয়েছে, দুর্ঘটনায় বিমানবন্দরের দুইজন গ্রাউন্ড স্টাফ সাগরে পড়ে যান। উদ্ধার করার পর তাদের হাসপাতালে নেওয়া হয়। পুলিশের বরাতে স্থানীয় গণমাধ্যম আরটিএইচকে জানিয়েছে, ঘটনাস্থলে দুজনই মারা যান। তবে প্লেনে থাকা চারজন ক্রু সদস্য জীবিত আছেন এবং তাদের হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে। দুর্ঘটনার পর বিমানবন্দরের সংশ্লিষ্ট রানওয়েটি বন্ধ করে দেওয়া হয়েছে, তবে বিমানবন্দরের অন্য দুইটি রানওয়ে চালু হয়েছে। দুর্ঘটনার বিষয়ে বিমানবন্দর কর্তৃপক্ষ স্থানীয় সময় সকাল দশটায় সংবাদ সম্মেলন করার ঘোষণা দিয়েছে। বিমানবন্দরের কর্মকর্তারা জানিয়েছেন, প্লেনটি অবতরণের সময় রানওয়ের অবস্থা নিরাপদ ছিল এবং আবহাওয়াও চমৎকার ছিল। বিবিসির লাইভ প্রতিবেদনে বলা হয়েছে, প্লেনটি দুই ভাগ হয়ে গেছে, তবে এখন পর্যন্ত ব্ল্যাক বক্স উদ্ধার করা হয়নি।
ইরানের মন্ত্রীর দাবি, মধ্যপ্রাচ্যে আঞ্চলিক শান্তি হুমকির মুখে ফেলছে ইসরায়েল। ইরানের পার্লামেন্টের অর্থনৈতিক কমিশনের চেয়ারম্যান শামসুদ্দিন হোসাইনি বলেছেন, ইহুদিবাদী শাসন ব্যবস্থা ইসরায়েল অঞ্চলটির শান্তি ও নিরাপত্তাকে হুমকির মুখে ফেলতে চাচ্ছে। রোববার উনিশ অক্টোবর জেনেভায় অনুষ্ঠিত একশো একান্নতম আন্তঃসংসদীয় ইউনিয়ন আইপিইউ সম্মেলনের ফাঁকে সংবাদ সম্মেলনে তিনি একথা বলেন। শামসুদ্দিন হোসাইনি বলেন, ইরান আঞ্চলিক দেশগুলোর মধ্যে পারস্পরিক বোঝাপড়া ও সহযোগিতা জোরদার করে অভ্যন্তরীণভাবে টেকসই নিরাপত্তা ও স্থিতিশীলতা নিশ্চিত করার কোনো প্রয়াস বাদ দেবে না, যার লক্ষ্য হচ্ছে অভ্যন্তরীণভাবে টেকসই নিরাপত্তা ও স্থিতিশীলতা নিশ্চিত করা। সাম্প্রতিক কাতারে ইসরায়েলে আগ্রাসনের প্রসঙ্গে তিনি বলেন, কাতারে ইসরায়েলি শাসন ব্যবস্থার এই সন্ত্রাসী হামলা জাতিসংঘ সনদের নীতিমালা, আন্তর্জাতিক আইনের মৌলিক বিধান ও প্রতিবেশী কাতারের জাতীয় সার্বভৌমত্ব ও আঞ্চলিক অখণ্ডতার স্পষ্ট লঙ্ঘন। হোসাইনি আরও জোর দিয়ে বলেন, ইরান সবসময়ই বলেছে আঞ্চলিক দেশগুলোর মধ্যে বোঝাপড়া ও সহযোগিতা জোরদার করে অভ্যন্তরীণ নিরাপত্তা ও স্থিতিশীলতা নিশ্চিত করতে ইরান কোনো প্রচেষ্টা থেকে বিরত থাকবে না। সংকটকালে মানবিক নীতিমালা রক্ষা এবং মানবিক কার্যক্রমকে সহায়তা, এই মূল প্রতিপাদ্য নিয়ে রোববার জেনেভায় শুরু হয়েছে একশো একান্নতম আন্তঃসংসদীয় ইউনিয়ন আইপিইউ সম্মেলন। ইরানের উপস্পিকার হামিদ রেজা হোজিবাবাইর নেতৃত্বে আয়োজিত এই বৈঠক চলবে তেইশ অক্টোবর পর্যন্ত। ভারতকে ফের পারমাণবিক হামলার হুমকি পাকিস্তানি সেনাপ্রধানের। পাকিস্তানের প্রতিটি ইঞ্চি ভূমি ভারতের আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্র ব্রহ্মসের আওতায় বলে দেশটির প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিংয়ের হুঁশিয়ারির পর পাকিস্তানের সেনাপ্রধান ভারতকে পারমাণবিক বোমার হুমকি দিয়েছেন। পাকিস্তানের সেনাপ্রধান ফিল্ড মার্শাল আসিম মুনির বলেন, দেশটি উস্কানি দিলে পাকিস্তান পারমাণবিক বোমা ব্যবহারেও পিছপা হবে না। এর আগেও ইসলামাবাদ কয়েক দফায় এ হুমকি দিয়েছে, খবর ইন্ডিয়ার এক্সপ্রেসের। পাকিস্তানের সেনাপ্রধান জেনারেল আসিম মুনির বলেছেন, পারমাণবিক অস্ত্রময় পরিবেশে যুদ্ধের কোনো স্থান নেই। একই সঙ্গে তিনি ভারতকে ইঙ্গিত করে সতর্ক করে দিয়েছেন, তার দেশ উস্কানিদাতাদের প্রত্যাশার চেয়েও বেশি প্রতিক্রিয়া দেখাবে। অ্যাবোটাবাদের কাকুলে অবস্থিত পাকিস্তান মিলিটারি একাডেমিতে ক্যাডেটদের সঙ্গে ভাষণ দেওয়ার সময় মুনির ভারতকে মূল সমস্যাগুলো সমাধান করার পরামর্শ দেন। তিনি বলেন, আমরা কখনো কারো কটাক্ষে ভীত নই, কখনো বল প্রয়োগেও ভয় পাই না। আমরা ন্যূনতম কোনো উস্কানিতেও সিদ্ধান্তমূলকভাবে এবং অতিরিক্ত প্রতিক্রিয়া দেখাব। যে কোনো পরবর্তী উত্তেজনার দায়, যা শেষ পর্যন্ত পুরো অঞ্চলের জন্য ভয়াবহ পরিণতি ডেকে আনতে পারে, সম্পূর্ণভাবে ভারতের ওপরই থাকবে। সাম্প্রতিক সময় মুনিরের এটি ভারতের প্রতি দ্বিতীয় পারমাণবিক হুমকি। গত আগস্টে ফ্লোরিডার টাম্পায় পাকিস্তানি প্রবাসীদের সঙ্গে এক ভাষণে তিনি বলেছিলেন, আমরা পারমাণবিক শক্তিধর দেশ। যদি আমরা মনে করি আমাদের কেউ আক্রমণ করবে, তবে আমরা বিশ্বের অর্ধেককে সঙ্গে নিয়ে যাব। কয়েক মাসের মধ্যে পাকিস্তানের সেনাপ্রধান তিনবার সরকারি সফরে যুক্তরাষ্ট্রে গেছেন। প্রথম সফর জুনে অপারেশন সিন্দুরের কয়েক সপ্তাহ পরে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে সাক্ষাৎ করতে। দ্বিতীয় সফর আগস্টে ইউএস সেন্ট্রাল কমান্ডের কমান্ডারের বিদায়ী অনুষ্ঠানে। তৃতীয় সফর সেপ্টেম্বরে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের সঙ্গে জাতিসংঘ সাধারণ অধিবেশনে যোগ দিতে এবং ওয়াশিংটনের ট্রাম্পের সঙ্গে সাক্ষাৎ করতে।
গত শনিবার মুনির আরও বলেন, যুদ্ধ এবং যোগাযোগ ক্ষেত্রের মধ্যে পার্থক্য কমতে থাকায় আমাদের অস্ত্রের পৌঁছানো এবং বিধ্বংসী ক্ষমতা ভারতের ভৌগোলিক যুদ্ধক্ষেত্রের ভুল ধারণাকে চূর্ণ করে দেবে। শাস্তিমূলক মিলিটারি এবং অর্থনৈতিক ক্ষতি উস্কানিদাতাদের কল্পনা এবং হিসাবের সীমা ছাড়িয়ে যাবে। এর আগে উত্তরপ্রদেশের রাজধানী লখনৌতে সরোজিনী নগরে ব্রহ্মোস মিসাইল উৎপাদন কারখানার প্রথম ব্যাচের উদ্বোধন অনুষ্ঠানে রাজনাথ সিং বলেছেন, অপারেশন সিন্দুরের সময় যা ঘটেছিল তা ছিল ট্রেলার মাত্র। পাকিস্তানের প্রতি ইঞ্চি মাটি এখন ভারতের ব্রহ্মোসের আওতায়। গত এপ্রিলে কাশ্মীরের পেহেলগামে এক ভয়াবহ সন্ত্রাসী হামলার প্রতিক্রিয়ায় মে মাসে ভারতীয় সেনাবাহিনী পাকিস্তানের ভেতরে একটি অভিযান চালায়। ওই অভিযানের নাম ছিল অপারেশন সিন্দুর। সেই অভিযানে ব্যবহৃত হয় দেশীয় প্রযুক্তিতে তৈরি ব্রহ্মোস সুপারসনিক মিসাইল, যার গতি শব্দের তিন গুণ এবং নির্ভুলতা প্রায় শতভাগ। ওই অভিযানের জবাবও দেয় পাকিস্তান। চার দিনের যুদ্ধের পর দুই দেশ যুদ্ধবিরতিতে গেলেও বাগযুদ্ধ থামেনি। এর আগে চলতি মাসের শুরুতেই ভারতের প্রতিরক্ষা মন্ত্রী বলেছিলেন, সীমান্তে কোনো রকম দুঃসাহস দেখালে তার প্রতিক্রিয়ায় পাকিস্তানের ইতিহাস ও ভূগোল বদলে যেতে পারে। সেই রেশ কাটতে না কাটতে দেশটির সেনাবাহিনীর Chief of Army Staff General Upendra Dwivedi বলেন, পাকিস্তানের যে কোনো ধরনের পদক্ষেপের জবাবে ভারতীয় সেনাবাহিনী আর সংযম দেখাবে না। এর প্রতিক্রিয়ায় পাকিস্তানের সেনাবাহিনী বলে, ভবিষ্যৎ ভারত পাকিস্তান সংঘাত ভয়াবহ ধ্বংসযজ্ঞ ডেকে আনবে। আর পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী বলেছিলেন, এবার ভারতকে তাদের যুদ্ধবিমানের ধ্বংসাবশেষের নিচেই কবর দেওয়া হবে। পাল্টাপাল্টি এমন হুমকিতে আঞ্চলিক উত্তেজনা বাড়ছে। যুক্তরাষ্ট্রের চাপে গাজা সীমান্ত আবার খুলছে ইসরায়েল। যুক্তরাষ্ট্রের চাপের মুখে গাজা সীমান্ত ও মানবিক সহায়তা পুনরায় চালু করার সিদ্ধান্ত নিয়েছে ইসরায়েল। রোববার উনিশ অক্টোবর দেশটি পূর্বের সিদ্ধান্ত পরিবর্তন করে সহায়তা বন্ধের নির্দেশ তুলে নেয়। এর আগে রাফা এলাকায় দুই ইসরায়েলি সেনা নিহত হওয়ার পর ইসরায়েল হামাসকে যুদ্ধবিরতি ভঙ্গের অভিযোগে অভিযুক্ত করে। একই সঙ্গে সব সীমান্ত এবং মানবিক সহায়তা বন্ধ ঘোষণা করে। মার্কিন সংবাদ মাধ্যম অ্যাক্সিওসের তথ্য মতে, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসনের সরাসরি হস্তক্ষেপের পর ইসরায়েল সিদ্ধান্ত বদলায়। বিশ অক্টোবর থেকে গাজায় ত্রাণ সামগ্রী বহনকারী ট্রাক চলাচল পুনরায় শুরু হবে বলে জানানো হয়েছে। ইসরায়েলি সেনাবাহিনী সামাজিক মাধ্যম এক্সে পোস্ট করে জানিয়েছে, তারা নয় অক্টোবর স্বাক্ষরিত শার্ম এল শেখ চুক্তি অনুযায়ী যুদ্ধবিরতির নিয়ম মেনে চলা আবার শুরু করেছে। অন্যদিকে ফিলিস্তিনি গণমাধ্যম জানায়, ইসরায়েলি বিমান হামলায় রোববার গাজার পূর্বাঞ্চল খান ইউনিস ও নুসেইরাত শরণার্থী শিবিরে বিস্ফোরণ ঘটে। নুসেইরাতের আল মহকুমার সড়কে বড় ধরনের অগ্নিকাণ্ডের খবরও পাওয়া গেছে। হামাস এক বিবৃতিতে ইসরায়েলকে যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘনের অভিযোগে অভিযুক্ত করেছে। তারা মধ্যস্থতাকারী দেশগুলোকে অনুরোধ করেছে যাতে ইসরায়েলকে চুক্তি মেনে চলতে বাধ্য করা হয়। হামাস অভিযোগ করেছে, ইসরায়েল বন্দি বিনিময় শর্ত ভঙ্গ করছে, ত্রাণে বাধা দিচ্ছে এবং কয়েকজন বন্দীকে হত্যা করে তাদের মরদেহ ফেরত দিয়েছে। সংগঠনটি জানায়, রোববার হামাসের সিনিয়র নেতা খালিল আল হাইয়ারের নেতৃত্বে একটি প্রতিনিধি দল কায়রো পৌঁছেছে। সেখানে তারা মধ্যস্থতাকারী ও অন্যান্য ফিলিস্তিনি পক্ষের সঙ্গে যুদ্ধবিরতি বাস্তবায়ন নিয়ে আলোচনা করবে। সূত্র শফাক news.
গাজায় যুদ্ধবিরতির মধ্যেও চলছে ইসরায়েলি হত্যাযজ্ঞ, নিহত সাতানব্বই। গাজায় যুদ্ধবিরতি চললেও থেমে নেই ইসরায়েলি হামলা। গত শুক্রবার দশ অক্টোবর থেকে যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পরও দখলদার বাহিনীর হামলায় অন্তত সাতানব্বই ফিলিস্তিনি নিহত এবং দুশো জন আহত হয়েছেন। খবর আল জাজিরার। গাজার গণমাধ্যম দপ্তর থেকে এ তথ্য জানানো হয়েছে। সংস্থাটি জানায়, যুদ্ধবিরতির পর থেকে ইসরায়েল আশি বার যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করেছে। ইসরায়েলি সামরিক বাহিনী দাবি করেছে, তাদের সাম্প্রতিক বিমান হামলাগুলো হামাসের যুদ্ধবিরতি লঙ্ঘনের প্রতিক্রিয়া হিসেবে পরিচালিত হয়েছে। তবে হামাস এই অভিযোগ অস্বীকার করেছে। এদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, গাজায় যুদ্ধবিরতি এখনও কার্যকর রয়েছে এবং ওয়াশিংটন নিশ্চিত করছে যেন পরিস্থিতি খুব শান্তিপূর্ণ থাকে। অন্যদিকে ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো ও সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান এমবিএস গাজা পরিস্থিতি নিয়ে ফোন আলাপে কথা বলেছেন। সৌদি প্রেস এজেন্সি জানায়, দুই নেতা ফিলিস্তিনিদের মানবিক কষ্ট দ্রুত লাঘবের আহ্বান জানিয়েছেন এবং ইসরায়েলের সেনা সম্পূর্ণ প্রত্যাহার নিশ্চিত করার উপর জোর দিয়েছেন। তারা দুই রাষ্ট্রভিত্তিক ন্যায্য শান্তি প্রতিষ্ঠার বাস্তবধর্মী পদক্ষেপ নিয়েও আলোচনা করেছেন, যা ফ্রান্স আর সৌদি আরব একসঙ্গে এগিয়ে নিচ্ছে। সম্প্রতি নিউ ইয়র্কে আয়োজিত এক সম্মেলনেও এই বিষয়ে আলোচনা হয়। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী দু হাজার তেইশ সালের অক্টোবর থেকে এ পর্যন্ত ইসরায়েলি হামলায় কমপক্ষে আটষট্টি হাজার একশো উনষাট জন ফিলিস্তিনি নিহত এবং এক লক্ষ সত্তর হাজার দুইশো তিন জন আহত হয়েছেন। যুদ্ধবিরতির মধ্যে এবার গাজায় ইসরায়েলের দুই সেনা নিহত। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, দক্ষিণ গাজায় দুই সেনা নিহত হয়েছেন। নিহতরা হলেন মেজর ইয়ানিফ কুলা ও সার্জেন্ট ইতাই ইয়াবেটস। একই ঘটনায় সেনাবাহিনীর এক রিজার্ভ সদস্য গুরুতর আহত হয়েছেন। তাকে চিকিৎসার জন্য হাসপাতালে নেওয়া হয়েছে। নিহত ও আহত সেনারা নাহাল ব্রিগেডের নয়শো বত্রিশতম ব্যাটালিয়নের সদস্য। এক প্রতিবেদনে এ খবর দিয়েছে the Times of Israel. Israel গাজায় একাধিক বিমান ও স্থল হামলা চালায়, যা চলতি মাসের যুদ্ধবিরতি চুক্তির সবচেয়ে বড় পরীক্ষা হিসেবে দেখা হচ্ছে। সেনাবাহিনী দাবি করেছে, তাদের উপর হামলার প্রতিশোধ হিসেবেই এই অভিযান পরিচালিত হয়েছে। ইসরায়েলি সামরিক বাহিনীর এক বিবৃতিতে বলা হয়, যুদ্ধবিরতি লঙ্ঘনের অভিযোগে গাজায় বিমানযুদ্ধ ও অন্যান্য আকাশযান আর্টিলারি হামলা চালানো হয়েছে। হামলার লক্ষ্যবস্তুগুলোর মধ্যে ছিল অস্ত্রভাণ্ডার ও ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠীগুলোর ব্যবহৃত সামরিক অবকাঠামো। দেশটির সেনাবাহিনী দাবি করেছে, হামাসের ব্যবহৃত একটি সুড়ঙ্গকেও একশো বিশটি রকেট দিয়ে লক্ষ্যবস্তু করা হয়েছে। অন্যদিকে হামাসের মিলিটারি শাখা আল কাসাম ব্রিগেড জানিয়েছে, তারা যুদ্ধবিরতি চুক্তি মেনে চলছে এবং রাফাহ অঞ্চলে কোনো সংঘর্ষের খবর তাদের জানা নেই। বিবৃতিতে সংগঠনটি জানায়, রাফাহ এলাকায় কোনো সংঘর্ষ বা অভিযানের খবর আমাদের জানা নেই। ওই অঞ্চল বর্তমানে দখলদার বাহিনীর নিয়ন্ত্রণে থাকা রেড জোন এবং সেখানে থাকা আমাদের সদস্যদের সঙ্গে যোগাযোগ যুদ্ধ পুনরায় শুরু হওয়ার পর থেকেই বিচ্ছিন্ন। ইসরায়েলি বাহিনী রাফাহে হামলার বিষয়টি নিশ্চিত করেছে এবং অভিযোগ করেছে, হামাস তাদের সেনাদের লক্ষ্যবস্তু করেছে।
হামাসের দাবি, যুদ্ধবিরতি চুক্তি একাধিকবার লঙ্ঘন করেছে ইসরায়েল। গাজা যুদ্ধবিরতি চুক্তি একাধিকবার লঙ্ঘনের অভিযোগ এনেছে হামাস। সংগঠনটির দাবি, ইসরায়েলি বাহিনীর হামলায় যুদ্ধবিরতি শুরু হওয়ার পর থেকে অন্তত ছেচল্লিশ জন ফিলিস্তিনি নিহত এবং একশো তিরিশ জনের বেশি আহত হয়েছেন। এক প্রতিবেদনে এই খবর দিয়েছে ডেইলি সাবাহা। এক বিবৃতিতে হামাস জানায় যে ইসরায়েলি দখলদার বাহিনী ইচ্ছাকৃতভাবে বেসামরিক নাগরিকদের টার্গেট করে অনুমোদিত এলাকায় গুলি চালিয়েছে, যার ফলে ছেচল্লিশ জন নিহত এবং একশো বত্রিশ জন আহত হয়েছেন। হামাসের দাবি, নিহতদের অর্ধেকই শিশু, নারী ও প্রবীণ। নিহতদের মধ্যে আবু সাবান পরিবারও রয়েছে, যাদের সাত শিশু ও দুই নারী সহ পুরো পরিবার ধ্বংস হয়ে গেছে। বিবৃতিতে হামাস আরও জানায়, এসব ইসরায়েলি লঙ্ঘন যুদ্ধবিরতি চুক্তিকে বিপর্যস্ত এবং ব্যাহত করার প্রচেষ্টা এবং আগ্রাসী নীতির ধারাবাহিকতা। সংগঠনটি অভিযোগ করে, ইসরায়েল এখনও যুদ্ধবিরতি চুক্তি সত্ত্বেও গাজায় মাংস, হাঁস মুরগি, পশুপালনজাত দ্রব্য, চিকিৎসা সরঞ্জাম, নির্মাণ সামগ্রী ও হাসপাতাল পরিচালনার জন্য প্রয়োজনীয় উপকরণ প্রবেশে বাধা দিচ্ছে। এছাড়া ইসরায়েল নারী ও অপ্রাপ্তবয়স্ক বন্দীদের মুক্তি দিতেও দেরি করছে এবং এখন পর্যন্ত বন্দীদের পূর্ণ তালিকা কিংবা ইসরায়েলি হেফাজতে থাকা একশো তাং বেশি ফিলিস্তিনির মরদেহের তালিকা হামাসকে দেয়নি বলে দাবি করেছে সংগঠনটি। হামাস জানায়, সম্প্রতি ইসরায়েল দেড়শো জন ফিলিস্তিনির মরদেহ ফেরত দিয়েছে, যাদের মধ্যে কিছু মরদেহে হাতকড়া পরানো, গলায় চিহ্ন বা সামরিক যানচাপার স্পষ্ট দাগ ছিল। তবু হামাস জানিয়েছে, তারা যুদ্ধবিরতি চুক্তির প্রতি সম্পূর্ণ দায়বদ্ধ থেকে সুনির্দিষ্টভাবে তা বাস্তবায়ন করছে। তারা মধ্যস্থতাকারী ও নিশ্চয়তাদাতাদের প্রতি আহ্বান জানায় যেন ইসরায়েলকে চুক্তির শর্তাবলী যথাযথভাবে মেনে চলতে বাধ্য করা হয় এবং এমন লঙ্ঘন বন্ধ করা হয় যা চুক্তিকে বিপন্ন করছে। উল্লেখ্য, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রস্তাবিত ধাপে ধাপে বাস্তবায়ন পরিকল্পনার ভিত্তিতে দশ অক্টোবর ইসরায়েল ও হামাসের মধ্যে যুদ্ধবিরতি ও জিম্মি বিনিময় চুক্তি হয়। প্রথম ধাপে ইসরায়েলি জিম্মিদের মুক্তির বিনিময়ে ফিলিস্তিনি বন্দীদের মুক্তি অন্তর্ভুক্ত ছিল। পরিকল্পনার অংশ হিসেবে গাজা পুনর্গঠন এবং হামাসবিহীন নতুন প্রশাসনিক কাঠামো প্রতিষ্ঠার কথাও রয়েছে। গাজা স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী দুই হাজার তেইশ সালের অক্টোবর থেকে শুরু হওয়া ইসরায়েলি অভিযানে এখন পর্যন্ত প্রায় আটষট্টি হাজার দুইশো জন নিহত এবং এক লক্ষ সত্তর হাজার দুইশো জনের বেশি আহত হয়েছেন।
তিন, পর্তুগালে বোরকা পরিধান নিষিদ্ধের প্রস্তাব। পর্তুগালের জাতীয় সংসদ জনসম্মুখে মুখ ঢেকে রাখা পোশাক, বিশেষ করে ইসলামিক বোরকা ও অনুরূপ আবরণ নিষিদ্ধ করার জন্য সেগা পার্টির প্রস্তাবিত পর্যালোচনার জন্য বিলটি প্রাথমিক অনুমোদন দিয়েছে। যদিও প্রস্তাবে বোরকা শব্দটি সরাসরি উল্লেখ করা হয়নি, আইনটি মুখ ঢেকে রাখা বা প্রদর্শনে বাধা দেয় এমন যে কোনো পোশাককে নিষিদ্ধ করে। সেগা দলটি ডেনমার্ক, ফ্রান্স ও বেলজিয়ামের উদাহরণ তুলে ধরে বলেছে, ওই দেশগুলো ইতিমধ্যেই এই ধরনের পোশাক জনসম্মুখে নিষিদ্ধ করেছে। সাধারণ অনুমোদনের পর বিলটি এখন সংসদের বিশেষায়িত কমিটিতে দেশটির নাগরিকদের অধিকার ক্ষুণ্ণ করে কিনা এবং এটি সংবিধানের সাথে সাংঘর্ষিক কিনা এই বিষয়গুলো পর্যালোচনা করা হবে। এই বিশেষায়িত কমিটিতে এটি যদি অনুমোদন পায়, তবে পরবর্তীতে জাতীয় সংসদে আবারও এটি চূড়ান্ত অনুমোদনের প্রয়োজন হবে। অতঃপর রাষ্ট্রপতি অনুমোদন দিলে এটি আইন আকারে কার্যকর হবে। বিলটি অনুযায়ী স্বাস্থ্যগত কারণ বা পেশাদার, শৈল্পিক, বিনোদনমূলক বা বিজ্ঞাপনের প্রয়োজনে মুখ ঢেকে রাখা যৌক্তিক হলে নিষেধাজ্ঞা প্রযোজ্য হবে না। এছাড়া বিমানবন্দর, কূটনৈতিক বা কনস্যুলার স্থাপনা, উপাসনালয় ও অন্যান্য পবিত্র স্থানের অভ্যন্তরে এই পোশাক পরিধানে আইন প্রযোজ্য হবে না। তাছাড়া বিলটিতে আইন অমান্য করলে জরিমানার বিধান রাখা হয়েছে। প্রস্তাবটি পর্তুগালের সংসদে ব্যাপক বিতর্কের জন্ম দেয়। বামপন্থী সব দল আইনটি পার্লামেন্টে উপস্থাপনের বিরুদ্ধে অবস্থান করে। তবে সরকারি দল জানিয়েছে যে তারা এই পথ অনুসরণ করতে চায়, তবে আইনটি বিশেষ সংসদীয় কমিটিতে উন্নত ও পরিমার্জিত করা উচিত বলে মত দেয়। সেগা নেতা আন্দ্রে ভেন্টুরা প্রাথমিক ভোট অনুমোদনের পর একে ঐতিহাসিক দিন বলে আখ্যা দেন।
এদিকে পর্তুগালে বসবাসরত মুসলমান এবং বাংলাদেশিদের মধ্যে ব্যাপক প্রতিক্রিয়া দেখা গেছে। তারা বলছেন, পর্তুগালের মতো একটি ঐতিহাসিক মিশ্র জাতীয়তা, ধর্ম এবং ঐতিহ্যের দেশে এই ধরনের আইন ও জনগণের মাঝে বিভাজনের সৃষ্টি করবে। তবে অনেক পর্তুগিজ নাগরিক বলছেন, বোরকার মাধ্যমে জননিরাপত্তা কিছুটা বিঘ্নিত হয়, কেননা কাপড়ের আড়ালে যিনি আছেন তিনি মারাত্মক অপরাধী হতে পারেন, যা আইন শৃঙ্খলা পরিস্থিতির জন্য হুমকি স্বরূপ। এই প্রস্তাব পর্তুগালের নাগরিক স্বাধীনতা, ধর্মীয় স্বাধীনতা ও নারীর অধিকার নিয়ে নতুন বিতর্ক সৃষ্টি করেছে। বিভিন্ন মানবাধিকার সংগঠন ও বামপন্থী দলগুলো বলেছে, আইনটি মৌলিক স্বাধীনতার উপর হস্তক্ষেপ হতে পারে। অন্যদিকে সমর্থকরা একে নারীর স্বাধীনতা ও সুরক্ষার সুরক্ষা হিসেবে দেখছেন।
মোসাদের হয়ে গুপ্তচরবৃত্তি, ইরানে একজনের মৃত্যুদণ্ড কার্যকর। ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদের হয়ে গুপ্তচরবৃত্তির অভিযোগে দোষী সাব্যস্ত এক ব্যক্তির মৃত্যুদণ্ড কার্যকর করেছে ইরান। দেশটির বিচার বিভাগ পরিচালিত মিজান সংবাদ সংস্থাকে দেওয়া এক বিবৃতিতে মধ্য ইরানের কোম প্রদেশের বিচার বিভাগীয় কর্মকর্তা কাজেম মুসাভি বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানান, অভিযুক্ত ব্যক্তি ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদের সঙ্গে যোগাযোগ স্থাপন করে দেশবিরোধী কর্মকাণ্ডে জড়িয়ে পড়েছিলেন। তার বিরুদ্ধে অভিযোগ ছিল, তিনি সাইবার স্পেসের মাধ্যমে সংবেদনশীল গোয়েন্দা তথ্য ও সামরিক গোপনীয়তা বিদেশে পাঠাচ্ছিলেন। মিজান সংবাদ সংস্থার প্রতিবেদনে বলা হয়েছে, ওই ব্যক্তি ব্যক্তিগত ও পেশাগত স্বার্থে জায়নবাদী শাসক গোষ্ঠীর সঙ্গে সম্পর্ক স্থাপন করেন এবং পরে মোসাদ কর্মকর্তাদের সঙ্গে একাধিক বৈঠকও করেন। এর মাধ্যমে তিনি ইরানের অভ্যন্তরীণ নিরাপত্তা সম্পর্কিত তথ্য আদান প্রদান শুরু করেছিলেন বলে অভিযোগ ওঠে। প্রতিবেদনে আরও উল্লেখ করা হয়েছে, দেশের গোয়েন্দা ও বিচার বিভাগীয় সংস্থার দ্রুত ও কৌশলগত পদক্ষেপের মাধ্যমে ওই ব্যক্তিকে শনাক্ত করা হয়। এতে গুরুত্বপূর্ণ রাষ্ট্রীয় তথ্য ফাঁস হওয়া থেকে রক্ষা পায় ইরান। কাজিম মুসাভি জানান, আইনি প্রক্রিয়া সম্পূর্ণ হওয়ার পর আদালতের রায় অনুযায়ী আজ সকালে মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে। তিনি বলেন, জাতীয় নিরাপত্তা রক্ষার স্বার্থে এমন অপরাধের বিরুদ্ধে আমাদের শূন্য সহনশীলতা থাকবে। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, গত মাসেও ইরান একই ধরনের অভিযোগে আরও একজনকে মৃত্যুদণ্ড কার্যকর করেছিল, যিনি মোসাদের হয়ে তথ্য আদান প্রদান করছিলেন বলে দাবি করা হয়। ইরানের নিরাপত্তা বিশ্লেষকেরা বলছেন, সাম্প্রতিক বছরগুলোতে দেশটিতে বিদেশি গোয়েন্দা সংস্থাগুলোর তৎপরতা বেড়েছে। বিশেষ করে ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদ এবং যুক্তরাষ্ট্রের সিআইএর কার্যক্রমের বিরুদ্ধে অভিযান জোরদার করেছে তেহরান। আপনি কি মনে করেন, ইরানের এসব কঠোর পদক্ষেপ গুপ্তচর বৃত্তি ঠেকাতে কার্যকর ভূমিকা রাখবে? গাজায় ফের যুদ্ধ শুরুর আহ্বান ইসরায়েলি নিরাপত্তা মন্ত্রীর। গাজা উপত্যকায় নতুন করে সামরিক অভিযান শুরুর আহ্বান জানিয়েছেন ইসরায়েলের জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইটামার বেন গভির। তিনি অভিযোগ করেছেন, চলতি মাসের শুরুতে কার্যকর হওয়া যুদ্ধবিরতি চুক্তির শর্ত লঙ্ঘন করেছে হামাস। তাই এখন আর অপেক্ষা নয়, পূর্ণ মাত্রায় অভিযান শুরু করতে হবে। রোববার ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ একটি বিবৃতিতে জানায়, দক্ষিণ গাজার রাফা অঞ্চলে তাদের সেনাদের লক্ষ্য করে অ্যান্টি ট্যাঙ্ক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয় এবং পরে গুলিবর্ষণও ঘটে। প্রতিক্রিয়ায় আইডিএফ তথাকথিত সন্ত্রাসী অবস্থানে একাধিক বিমান হামলা চালায়। এই ঘটনাকে কেন্দ্র করেই ফের উত্তেজনা ছড়িয়ে পড়ে দুই পক্ষের মধ্যে। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলি নিরাপত্তা মন্ত্রী বেন গভির প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুকে আহ্বান জানিয়েছেন যেন তিনি সেনাবাহিনীকে গাজায় পূর্ণমাত্রায় অভিযান শুরু করার নির্দেশ দেন। তিনি বলেন, হামাসের আচরণ পরিবর্তনের আশা করা এখন আত্মপ্রবঞ্চনা। তাদের প্রতিশ্রুতি এক মরীচিকা ছাড়া কিছু নয়। যত দ্রুত সম্ভব এই নাৎসি সংগঠনটিকে পুরোপুরি ধ্বংস করতে হবে।
চলতি অক্টোবরের শুরুতে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় কুড়ি দফা শান্তি পরিকল্পনার আওতায় ইসরায়েল ও হামাসের মধ্যে অস্থায়ী যুদ্ধবিরতি চুক্তি স্বাক্ষরিত হয়েছিল। পরিকল্পনার প্রথম ধাপে হামাসকে নির্দেশ দেওয়া হয়েছিল বাহাত্তর ঘণ্টার মধ্যে অবশিষ্ট সব ইসরায়েলি জিম্মিকে মুক্তি দিতে, বিনিময়ে ফিলিস্তিনি বন্দীদের মুক্তির প্রতিশ্রুতি দেয় ইসরায়েল। রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে, সোমবার পর্যন্ত হামাস বেঁচে থাকা শেষ কুড়ি জন জিম্মিকে মুক্তি দেয় এবং আরও বারো জনের মরদেহ হস্তান্তর করে। তবে গাজার ধ্বংসযজ্ঞ ও অবরুদ্ধ অবস্থার কারণে কিছু মরদেহ উদ্ধার করা সম্ভব হয়নি বলে দাবি করেছে হামাস। অন্যদিকে ইসরায়েলি কর্তৃপক্ষ অভিযোগ করেছে, হামাস আরও ষোলো জন জিম্মির মরদেহ ফেরত দিতে যথাযথ উদ্যোগ নেয়নি। উভয় পক্ষই একে অপরের বিরুদ্ধে যুদ্ধবিরতির শর্ত লঙ্ঘনের অভিযোগ এনেছে। রোববার রাতে ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুর কার্যালয় থেকে একটি বিবৃতিতে জানানো হয়, তিনি সেনাবাহিনীকে গাজায় সন্ত্রাসী লক্ষ্যবস্তুর বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নিতে নির্দেশ দিয়েছেন। তবে এতে পূর্ণমাত্রার যুদ্ধ শুরুর বিষয়টি স্পষ্টভাবে উল্লেখ করা হয়নি। অন্যদিকে হামাসের শীর্ষ নেতা ইজত আল রিশক একটি বিবৃতিতে জানিয়েছেন, তাদের সংগঠন যুদ্ধবিরতির প্রতি সম্পূর্ণ প্রতিশ্রুতিবদ্ধ। তিনি ইসরায়েলকে চুক্তি ভঙ্গের জন্য দায়ী করেন এবং বলেন, ইসরায়েল তাদের ব্যর্থতা ঢাকতে অজুহাত খুঁজছে। রাফা ঘটনার সঙ্গে হামাসের কোনো সম্পৃক্ততা নেই। ওই অঞ্চলের কিছু স্থানীয় উপদলের সঙ্গে আমাদের যোগাযোগ মার্চ মাস থেকে বিচ্ছিন্ন। হামাসের সামরিক শাখা আল কাসাম ব্রিগেডও একটি বিবৃতিতে জানিয়েছে, রাফা অঞ্চল বর্তমানে দখলদারি বাহিনীর নিয়ন্ত্রণাধীন এলাকা, সেখানে আমাদের কোনো সদস্য বা কার্যক্রম নেই। বিশ্লেষকরা বলছেন, যুদ্ধবিরতির পরও গাজায় পুনরায় উত্তেজনা দেখা দেওয়ায় চুক্তির ভবিষ্যৎ এখন অনিশ্চিত হয়ে পড়েছে। আন্তর্জাতিক সম্প্রদায় আশঙ্কা করছে, পরিস্থিতি এভাবে চলতে থাকলে গাজা আবারও পূর্ণাঙ্গ যুদ্ধে জড়িয়ে পড়তে পারে। আপনি কি মনে করেন, ইসরায়েল আবার গাজায় পূর্ণমাত্রায় যুদ্ধ শুরু করলে মধ্যপ্রাচ্যের স্থিতিশীলতা ভেঙে পড়বে?